কি করছিস তুই? এগুলোকে কি করেছো? বেলুনে জল ভরেছো? রাস্তায় তো নিচে দিয়ে লোক যাচ্ছে, মাথায় পড়লে তোকে ছাড়বে না, আমাকেও ছাড়বে না। এ বাবা, কি কর, ইস, কেন করলে এরকম? দেখো তোমার প্যান্টটাও ভিজে গেল তো। তাড়াতাড়ি করে নেক্সট বেলুনটা নাও, নাও।
তুমি তো দেখে দিই।
তাড়াতাড়ি নাও, আস্তে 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 আস্তে। না, ওরকম করে হবে না। নিচে লোক যাচ্ছে, লোক যাচ্ছে, লোক দেখে, লোক দেখে কিন্তু কি করছে, মার খাওয়ার প্ল্যান। লোক যাচ্ছে, নিচে লোক যাচ্ছে। করিস না রে। সব কটা বেলুন ফাটিয়ে দিল। যাও যাও, এবার ঘরে যাও, হয়ে গেছে ফাটানো, যাও, কাজ কমপ্লিট, ঘরে যাও।